আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ ট্রিক্স দেখাবো যেটি বর্তমান সময়ে খুব চলতেছে। অনেক ভিডিওতে আমরা দেখতে পাই যে টিকটক বা সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে, তো সেই ভয়েসগুলো কিভাবে করে সেটি আপনাদের দেখাবো। সেজন্য আপনাদের একটি সফট অ্যাপসের দরকার হবে। অ্যাপসটি সাধারণত আমাদের সবার মোবাইল ফোনেই থাকে ডিফল্ট অবস্থায়, আর যাদের ফোনে নেই তারা গুগল প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নেবেন। তো আমরা আমাদের সেই অ্যাপস অ্যাপসে চলে যাচ্ছি, সেটা হচ্ছে google translet. Google ট্রান্সলেটে যাবেন, তারপর এখানে লিখবেন, আপনি যাই লিখতে চান তাই লিখবেন। যেমন আমি এক্সাম্পল হিসেবে লিখতেছি, আমি আজকে আপনাদের আপনাদের দেখাবো। এখানে লিখে জাস্ট আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে এখানে কর্নারে দেখবেন একটি ভয়েস আইকন আছে, ওইখানে ক্লিক দিবেন।
আমি আজকে আপনাদের দেখাবো।
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো ঠিক সেমভাবে আপনারা কাজটি করে নেবেন, আশা করি উপকৃত হবেন এবং ফল পাবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।